আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দারুণ একটি জব সার্কুলার নিয়ে চলে আসলাম, স্পেশালি যারা পটুয়াখালীতে থাকেন, বরিশালের পটুয়াখালীতে, তাদের জন্য দারুণ একটি সুযোগ এবং যারা বাণিজ্য বিভাগে পড়াশোনা করেছেন এবং একটু কম্পিউটারের অভিজ্ঞতা আছে। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের বিডি জব আপডেট চ্যানেলটিতে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের চাকরির ইউনিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে বা কিভাবে আবেদন করতে পারবো এবং লাস্ট ডেট কবে। সো এটা হচ্ছে পটুয়াখালী স্থানীয় সরকার শাখা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু পদ সংখ্যা 74। দারুণ একটি সুযোগ পটুয়াখালীবাসীর জন্য, কারণ এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে না, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যারা বাংলাদেশের এবং পটুয়াখালী জেলার স্থানীয় নাগরিক। তো এখানে আপনার আবেদন করতে গেলে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে প্রথম, দ্বিতীয় অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং বাংলায় এবং ইংরেজিতে 20টি এবং 20টি করে টাইপের গতি থাকতে হবে। এই হচ্ছে তিনটি মাত্র রিকোয়ারমেন্টস। এবং এখানে পদ সংখ্যা 74, বেতন গ্রেড 16, পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয় যেটা আমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু 26শে অক্টোবর 2025। 26শে অক্টোবর 2025, 26 তারিখের মধ্যে আমরা সবাই আবেদন করে ফেলবো। এবং পটুয়াখালীবাসীর জন্য এটি একটি গ্রেট চান্স, যারা আবেদন করতে চাবেন আমরা সময় মতো করে নিব। সো ধন্যবাদ বিডি জব আপডেট চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।